আজকে এক কেজি মাছ নিয়েছি, ঘি মজমজ করে ভাজবো, তুই জমিয়ে খাবো। <laughs> কি মজা কি মজা।
আরে মদন, হাতে করে কিনে যাচ্ছিস?
কি আবার নিয়ে যাবো রে, এক কেজি মাছ কিনেছি, বাড়ি গিয়ে মজ মজ করে ভেজে খাবো।
আরে তুই যা করছিস দেখি তো মনে হচ্ছে তুই বাপের জন্মে মাছ খাইনিস।
আমি খাই না খাই তোর কি, যত সব। শালা এক কেজি মাছ নিয়েছে, তাও সব লোকের হিংসায় মরছে সবাই।
যাই, অনেকদিন শ্বশুর বাড়ি যাইনি।
আর জামাই কোথায়?
এই কোথায় যাবো আর কাকা বাবু, এই শ্বশুর বাড়িতে একটু ঘুরতে আসলাম।
ও যাও যাও, দেখো গা তোমার শ্বশুর মাছ নিয়েছে।
হ্যাঁ এ কি বলছেন, আমার শ্বশুর মাছ নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আগ করে যাচ্ছে, আজকে মাছ খেয়ে যাবো।
শালা পাগল।
এই শালা একা এসে তো লাভ হবে না, এক কাজ করি বউকে গিয়ে নিয়ে আসি, দিয়ে দুজনে একসঙ্গে এখানে খাওয়া দাওয়া করে তারপরে যাবো। আর এখন যদি আমি ভেতরে ঢুকে পড়ি তাহলে শুধু আমার খাওয়াই হবে, আবার বাড়ি গিয়ে রান্না করতে হবে। কে বউকে নিয়ে আসি। গিন্নি, গিন্নি, ও গিন্নি, আরে গিন্নি কোথায় গেলি গো? ওই তাড়াতাড়ি বেরো গো।
আরে কি হলো কি গো?
আরে তোমার বাবা আজকে এক কেজি মাছ নিয়েছে, চলো আমাদের বাড়িতে আজকে রান্না চাপাতে হবে না, আমরা ওইখানেই খাওয়া দাওয়া করবো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো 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 চলো। শ্বশুর, ও শ্বশুর।
আর জামাই তু তুমি?
হ্যাঁ আমি আমি শুনলাম আপনি নাকি মাছ নিয়েছেন, তাই তো আমি মাছ খেতে এসেছি।
আর জামাই তোমাকে কে বললো মাছ নিচে?
কেন আপনার বাড়িতে ঢোকার আগেই ওই তো পাশের বাড়ি কাকাটা বললো আপনি নাকি আজকে এক কেজি মাছ নিয়েছেন, ভেজে ফেলেন ভেজে ফেলেন, আজকে খেয়েই যাবো।
ইয়ে শালো বলে দিয়েছি রে, ওই শালো মানে একটু ভালো দেখতে পারে না। ঠিক আছে মাছ আমি তোমার ভেজে খাইতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ শর্ত আছে। আরে আপনার মাছ খাওয়ার জন্য আমি সব শর্ত মানতে রাজি, আপনি বলুন কি শর্ত আছে।
আমি মাছ ভেজে লুকিয়ে দেবো, সেই মাছ তোমার খুঁজে খাইতে হবে, আর যদি না পাও তাহলে সোজা বাড়ি চলে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি কোথায় লুকাবেন কোথায়, আমি ঠিক খুঁজে ফেলবো। আপনি কি তাড়াতাড়ি ভেজে ফেলেন মাছ কটা।
ঠিক আছে তাহলে তোমরা এখানে কি বসো।
আচ্ছা আচ্ছা
শালা ঘাটে পড়া নিবংশী জামাই, মাছ তোকে আমি খাওয়াচ্ছি, মাছ আমার ভাজাই আছে, মাছ এই কুকারের মধ্যে ভরলাম, এবার এই কুকার আমি এমন জায়গায় লুকাবো তোর বাবার বাবাকে তুই খুঁজে পাবে না। হুম জামাই কুকার আমি লুকিয়ে দিয়েছি, পারলে তুমি এবার খুঁজে নাও গা, যাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কয় গো তুমি এখানেই বসো, আমি কি কুকারটা খুঁজে আসি। হ্যাঁ।